আমি মুফতি মাহবুবুর রহমান কাসিমি দামাত বরকাতুহুম সাহেবকে অনুরোধ করছি তিনি যেন তার গুরুত্বপূর্ণ এবং সারগর্ভ ভাষণ এখানে তুলে ধরেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. সম্মানিত দর্শকবৃন্দ, আজ নুরাইন গাইডেন্স একাডেমির পক্ষ থেকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরত কনফারেন্স আয়োজিত হচ্ছে এবং যে বিষয়গুলোর উপর আলোচনা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সিরত অর্থাৎ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও জীবন আদর্শ সম্পর্কে আমাদের যতটুকু জানার কথা, যতটুকু শেখার কথা, যতটুকু ফলো করার কথা, আমরা কিন্তু আমাদের জীবনে সেগুলো করছি না। অধিকাংশ আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, কিন্তু আমাদের অবস্থা হলো স্বয়ং আমরা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে চিনতে পারিনি। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। প্রকৃত অর্থে যদি আমরা মুসলমান হতে চাই, প্রকৃত অর্থে যদি আমরা ভালো মানুষ হতে চাই, আমাদের জন্য জরুরি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও জীবন আদর্শকে ফলো করা এবং সে হিসেবে নিজের জীবনকে গঠন করা। যাই হোক, আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আজকের এই আলোচনায় অংশগ্রহণ করতে পারিনি যথাসময়ে, বা এখনো সামান্য সময়ের জন্য আমি উপস্থিত হয়েছি। আমি মনে করি না আজ আর আলোচনার এখানে প্রয়োজন। অলরেডি 1 ঘন্টা 35 মিনিট এখানে আলোচনা হয়েছে এবং আমার উভয় ছোট ভাই মৌলানা মুস্তাফা ইউসুফ জামিল কাসমি, আমি কিছুটা শুনেছি ওনার আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং Mufti Abu Sufian Qasimi তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন।
তো আমার যে বিষয় সফলতার নববী মডেল, prophetic model of success, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আজ আমি দুঃখিত এ বিষয়ের উপর আমি ইচ্ছা সত্ত্বেও আলোচনা করতে পারছি না বিভিন্ন ব্যস্ততার কারণে। শুধু উপস্থিত হয়েছি যাতে এই পবিত্র মাহফিলের যাতে বরকত আমি পেতে পারি এবং আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন সম্পর্কে আলোচনার একটি সুযোগ ছিল, অন্তত সেই সুযোগ কাজে লাগিয়ে যাতে কিছুটা নাম জুড়ে যায় যে এই পবিত্র সভায় আমিও ছিলাম এবং হয়তো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আলোচনা করা বা শোনা এর জন্য হয়তো আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করে দেন, সেজন্য আমি উপস্থিত হয়েছি। তো আমি বেশি সময় আলোচনা করতে পারবো না, দু একটি কথা বলে আমি বিদায় নিব। এখানে Mufti Abu Sufian Qasimi আছে, তিনি আলোচনা করবেন এবং আমি ওনাকে কথা দিয়েছি এ বিষয়ের উপর পরবর্তীতে সময় নিয়ে আমি ইনশাআল্লাহ কোনোদিন আলোচনা করব। এক দুটি কথা আমি বলি। প্রথম কথা হলো সফলতা কি? সফলতা একটি রিলেটিভ ওয়ার্ড। সফলতা রিলেটিভ, অর্থাৎ এটা নির্ভর করে লক্ষ্য এবং উদ্দেশ্যের উপর। সফলতার ক্লিয়ার কাট কোনো ডেফিনেশন নেই। সফলতা দুনিয়ার ক্ষেত্রে সফলতা নির্ভর করে লক্ষ্য এবং উদ্দেশ্যের উপর। মানুষের যা লক্ষ্য থাকে সেই লক্ষ্যে যদি মানুষ পৌঁছতে পারে তো সেই মানুষকে দুনিয়ার ক্ষেত্রে সফল বলা হয়। তো দুনিয়ার ক্ষেত্রে সফল হলো তার মানুষ যখন তার লক্ষ্যে পৌঁছায়। এখন একজন মানুষের লক্ষ্য, গোল, এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। যদি ভালো লক্ষ্য থাকে এবং সে তার লক্ষ্যে পৌঁছে তো সে সফল। এবং একজন মানুষের যদি লক্ষ্য খারাপ থাকে কিন্তু সে তার সেই খারাপ গন্তব্যে, খারাপ লক্ষ্যে পৌঁছে যায়, তো সে তার হিসেবে সে সফল, তার নিজের হিসেবে সে সফল। তো সফলতা অ্যাকচুয়ালি একটি রিলেটিভ ওয়ার্ড। তো সফলতার পূর্বে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আমাদের লক্ষ্যটা কি, আমাদের গন্তব্যটা কি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই লক্ষ্য নির্ধারণ করে দিয়েছেন এবং শুধু লক্ষ্য নির্ধারণ করে দেননি, সেই লক্ষ্যে পৌঁছার যে রাস্তা সেই রাস্তাও দেখিয়ে দিয়েছেন। তো প্রথমে আমাদের সফলতা বুঝতে হলে, প্রকৃত সফলতা কি সেটা বুঝতে হলে আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা এটাকে বুঝতে হবে। তো কোরআনে পাকে যদি আমরা দেখি সফলতার জন্য কোথাও ফালাহ শব্দ ব্যবহার করা হয়েছে, কোথাও ফাউজুন শব্দ ব্যবহার করা হয়েছে। আমি একটু আগে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কিছু বৈশিষ্ট্য, মানুষের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে, এবং তারপর আল্লাহ তাআলা বলেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই সমস্ত অর্থাৎ এই উপরোক্ত বৈশিষ্ট্যগুলো যে সমস্ত মানুষের মধ্যে থাকবে, তারা আল্লাহ তাআলা দ্বারা, আল্লাহ তাআলা যে রাস্তা দেখিয়েছেন সেই রাস্তার উপরে তারা রয়েছে। উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফল, অর্থাৎ তারা তাদের গন্তব্যে পৌঁছবে। তো আল্লাহ তাআলা লক্ষ্য, গন্তব্য এবং রাস্তা উভয় দেখিয়ে দিয়েছেন। গন্তব্য কি? গন্তব্য, আসল গন্তব্য হলো আল্লাহ তাআলা অর্থাৎ আমাদের স্রষ্টাকে সন্তুষ্ট করা। আমাদের স্রষ্টাকে সন্তুষ্ট করা, এটাই আমাদের লক্ষ্য। এবং স্রষ্টাকে সন্তুষ্ট কিভাবে করব সেই রাস্তা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, যেটাকে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন এই আয়াতে বলা হয়েছে যে আমাদের এই সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার দাসত্ব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস হিসেবে জীবনকে অতিবাহিত করা, যাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান আমাদের উপর। এবং এটাই হলো আমাদের জীবনের সফলতা। যদি আমাদের প্রতিপালক, আমাদের স্রষ্টা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, এটাই আমাদের সফলতা। কুরআনে পাকে, হাদিসে এটাকেই সফলতা বলা হয়েছে। আর এই সফলতা অর্জন অর্থাৎ আল্লাহ তাআলাকে কিভাবে সন্তুষ্ট করতে হবে সেই কথা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনে প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দিয়েছেন। এবং তার জন্যই আল্লাহ তাআলা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের জন্য আদর্শ বলেছে যে তিনিই আদর্শ। তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হয়, রাজি করতে হয় এবং কিভাবে সফল হতে হয় প্রকৃত অর্থে। সুতরাং তোমরা তাকে ফলো করো, তিনি তোমাদের জন্য হলেন উত্তম আদর্শ ও নমুনা। তো আসল সফলতা হলো আল্লাহ তাআলার বিধানের মধ্যে। শুধু ম্যাটেরিয়ালিস্টিক অর্থে বা ম্যাটেরিয়ালিস্টিক দিক দিয়ে চিন্তা করে যদি আমরা নির্ধারণ করতে যাই যে কিছু টাকা পয়সা হয়ে গেলে সফল, ঘর বাড়ি বিল্ডিং হয়ে গেলে সফল, আল্লাহ তাআলার কাছে এগুলোর কোনো মূল্যই নেই। আল্লাহ তাআলার কাছে সফল কোন ব্যক্তি? যে ব্যক্তি প্রকৃত অর্থে আল্লাহ তাআলাকে অনুসরণ করেছে, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, সেই সফল। তো সফলতা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে জীবনের মধ্যে নিজের জীবন এক বাস্তবিক ভাবে দেখিয়ে দিয়েছে, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছে কিভাবে সফল হতে হয়। তো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সফলতার মডেল দিয়েছেন তার কিছু ভিত্তি রয়েছে। প্রথমত ভিত্তি হলো ঈমান, অর্থাৎ সফলতার প্রাথমিক শর্ত হলো ঈমান, অর্থাৎ আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করা এবং তাওহীদ, অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদ। মানুষ যখন তার স্রষ্টাকে চিনতে পারবে তখনই তো সেই স্রষ্টাকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। মানুষ যদি তার স্রষ্টাকে চিনতেই পারে না, সে কিভাবে স্রষ্টাকে সন্তুষ্ট করবে। আর যদি স্রষ্টাকে সন্তুষ্ট করতে না পারে, সে সফল কিভাবে হবে? তো প্রথম হলো তাওহীদ, একত্ববাদ, আল্লাহর পরিচিতি, আল্লাহকে জানা। তারপর আরো অনেক ভিত্তি রয়েছে, যেমন উত্তম চরিত্র, ভালো চরিত্র, আরো কিছু ভিত্তি রয়েছে। আমি সংক্ষেপে সংক্ষেপে টু the point বলে যাচ্ছি। আমানত, সবর, ধৈর্য, রেসপন্সিবিলিটি, উত্তম চরিত্র, আখলাক, এই সমস্ত জিনিস ভিত্তি করে একজন মানুষ সে সফল হতে পারবে কিনা। তাহলে এগুলো, এই বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্য দ্বারা আমরা প্রকৃত অর্থে, আমি আগেই বলেছিলাম যে আমাদের এই পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য আল্লাহর দাসত্ব। এই বৈশিষ্ট্যগুলো যদি আমাদের ভিতরে থাকে, প্রকৃত অর্থে আমরা আল্লাহর দাসত্ব করতে পারবো। এবং আমরা যদি প্রকৃত অর্থে আল্লাহর দাসত্ব করতে পারি, তখনই তিনি আমাদের উপর সন্তুষ্ট হবেন এবং আমরা এই জগতেও সফল হব এবং আখিরাতেও সফল হব। তো এবং এই যে বৈশিষ্ট্য যেগুলো আমি বললাম, এই জগতে সফল হওয়ার জন্য এগুলো অত্যন্ত জরুরি। যেমন উত্তম চরিত্র, উত্তম চরিত্র যদি মানুষের মধ্যে না থাকে, সেই মানুষ প্রকৃত অর্থে সফল হতে পারবে না। ধৈর্য যদি মানুষের মধ্যে না থাকে, মানুষ সফল হতে পারবে না। সফলতার পিছনে ধৈর্য অনেক জরুরি। অনেক ঘটনা রয়েছে সিরতের মধ্যে, কিন্তু লম্বা হয়ে যাবে, আমাকে 2-3 মিনিটের মধ্যে বিদায় নিতে হবে, আমি সেদিকে যাচ্ছি না, শুধু হিন্টস আমি দিয়ে যাচ্ছি। দায়িত্বশীলতা যদি না থাকে, মানুষ সফল হতে পারবে না। সফল সেই ব্যক্তি হয় যার মধ্যে দায়িত্ববোধ থাকে, যে দায়িত্বশীল হয়। দায়িত্বশীলতা সফলতার জন্য জরুরি। আমানত, আমানত থাকতে হবে, রেসপন্সিবিলিটি। এইভাবে ন্যায় বিচার, ইনসাফ, ইনসাফের ক্ষেত্রে ব্যাপারে আমার আগে আমার ছোট ভাই মৌলানা মুস্তাফা ইউসুফ জামিল আলোচনা করে গিয়েছেন। তো এই সমস্ত কিছু কোয়ালিটি বা গুণাবলী রয়েছে যেগুলা হলো সফলতার ভিত্তি, এবং যেগুলা যদি আমাদের জীবনে প্রকৃত অর্থে আসে, তখনই আমরা সফল হতে পারবো। এবং আমরা যদি আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনকে দেখি যে কিভাবে এই বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করে এবং এক প্রতিকূল অবস্থা থেকে বেরিয়ে এসে সেই প্রতিকূল অবস্থাকে কিভাবে অনুকূল অবস্থা বানিয়ে ফেলেছিলেন এবং কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন এবং দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন, যদি আমরা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনকে দেখি এবং স্টাডি করি, তাহলে এই যে গুণাবলী যেগুলো আলোচনা করলাম এবং আরো অসংখ্য গুণাবলী যেগুলো আমি এখন আলোচনা করতে পারছি না সময়ের অভাবে, সেইগুলো আমরা দেখি একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করে সফল হওয়ার পিছনে।
তো সফলতা শুধু আমরা যে মনে করি শুধু একজন মানুষ টাকা পয়সা উপার্জন করলেই সে সফল, ভালো ঘর বানিয়ে ফেললে সে সফল, একটি বড় চাকরি হয়ে গেলে সে সফল, স্বাভাবিক আমরা যে একটি চিন্তাধারা যেটা স্বাভাবিক হয়ে গিয়েছে, প্রকৃতপক্ষে এটা সফলতা নয়। প্রকৃত সফলতা তো তখনই আমরা সফল হব যখন আমরা আমাদের উপর যে দায়িত্ব আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার কর্তৃক দেওয়া সেই দায়িত্বকে যখন আদায় করব এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবো, এবং এই পৃথিবীতেও কিছু আমাদের দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো যখন আমরা পালন করব এবং সেই দায়িত্বগুলো পালন করে যখন আমরা আমাদের স্রষ্টাকে সন্তুষ্ট করতে পারবো, তখনই আমরা সফল হব। এটাই হলো সফলতার একটা নববী মডেল। এই বিষয়ের জন্য উচিত ছিল যে আরো লম্বা সময় আলোচনা করা, বিভিন্ন কেস স্টাডি, বিভিন্ন উদাহরণ সেগুলো এখানে পেশ করা, কিন্তু সময়ের অভাবে আমি সেগুলো করতে পারছি না। আমি আমার ছোট ভাই Mufti Abu Sufian Qasimi সাহেবের কাছে আমি ওয়াদা করেছি যে আমি ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনোদিন লম্বা সময় দেব এবং এই বিষয়ের উপর আলোচনা করব। আমি আজ আর কথা দীর্ঘ করছি না। আমি আবারও বলবো যে আল্লাহ রসুল সফলতা যদি আমরা বুঝতে চাই, তাহলে প্রকৃত সফলতা যেটা আল্লাহ তাআলা বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, বা আরো কোরআনে পাকে জায়গায় জায়গায় রয়েছে যে সফলতার ভিত্তি হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্টকারী যতগুলো কাজ রয়েছে এই সবগুলো কাজ হলো সফলতার ভিত্তি। কিছুটা আমি এখানে আলোচনা করলাম, আর অসংখ্য কাজ রয়েছে, এর ডাইমেনশন অনেক বড়। এর মধ্যে আমাদের যে একদিকে আকীদা রয়েছে, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের রাজনীতি, অনেক একটা বড় ডাইমেনশন রয়েছে যেগুলোর উপর বিস্তারিতভাবে আলোচনা করার প্রয়োজন, কিন্তু সময়ের অভাবে আমি পারছি না। ভবিষ্যতে কোনোদিন সম্ভব হলে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমার ছোট ভাই Mufti Abu Sufian কাসমিকে আমাকে এখানে এই মঞ্চে আহ্বান করার জন্য, এবং আমি দোয়া করি যে আমাদের এই তরুণ উলামা Mufti Abu Sufian Qasimi, মৌলানা মুস্তাফা ইউসুফ জামিল এবং আরো অসংখ্য আমাদের তরুণ উলামা রয়েছেন, আল্লাহ তাআলা যাতে তাদের ইলম, আমল, হায়াতের মধ্যে বরকত দান করেন এবং তাদেরকে দ্বীনের কাজের জন্য যাতে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন এবং তাদের মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন, এই দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সারগর্ভ ভাষণ কম সময়ে শুনেছি, আমরা শুকরিয়া আদায় করছি। আর ইনশাআল্লাহ আমরা আগামীতেও শুনবো, যেহেতু মুফতি সাহেব বলেছেন যে ইনশাআল্লাহ একটি দীর্ঘ আরেকটি কনফারেন্সের মধ্যে ইনশাআল্লাহ মুফতি সাহেব এ বিষয়ে আরো কিছু আলোকপাত করবেন। তাই আবারও এত ব্যস্ততার ফাঁক দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য মুফতি সাহেবকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান।